নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো অপমান, উপেক্ষা আর অবহেলা। দূরত্ব কখনো একটা সম্পর্ককে শেষ করে না, কিন্তু অবহেলা একটা সম্পর্ককে শেষ করে দেয়। কাউকে আবেগের ভালোবাসা একদম করো না, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে। কিন্তু যদি মন থেকে ভালোবাসো তাহলে ভালোবাসাটা চিরদিন বেঁচে থাকবে। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই সবসময় বেইমানি করে। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলবে না, কারণ হাসিটাই তোমাকে শক্তি এবং সাহস যোগাবে। চামড়া সাদা হোক কিংবা কালো হোক, মনটা পরিষ্কার হওয়াটা অনেক জরুরি। একটা কথা খেয়াল করে দেখবে, যে জিনিসটা হারানোর ভয় থাকে সেটা সবার আগেই হারিয়ে যায়। নিজের পকেটে টাকা না থাকলে পৃথিবীর কেউ কখনো আপন হয় না। যাকে তুমি সব থেকে গুরুত্ব দেবে তার কাছে তুমি একদিন মূল্যহীন হয়ে পড়বে। বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যেকে গুছিয়ে বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা তুমি বুঝতে পারবে না। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। ঠকানোর থেকে ঠকে যাওয়াটা অনেক ভালো, তাতে অত্যন্ত সারা জীবন কারোর অভিশাপ বয়ে বেড়াতে হবে না। মানুষ সুখী হওয়ার আশায় মনে বেঁচে যাক থাকার ইচ্ছে জাগায়, শেষ ইচ্ছা মানুষ শুধু সুখ খুঁজে বেড়ায়। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। কারোর মায় জড়ানো খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকে অনেক কঠিন। পৃথিবীর সবথেকে বড় ভুল যেটা, কারোর সঙ্গে রাত জাগা অভ্যাস করা আর নিজের সুন্দর নামকে নাম না দেখিয়ে অতিরিক্ত কাউকে ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে অসহায় সেই মানুষ যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে কখনো দেখাতে পারে না, চিৎকার করে কখনো কাঁদতেও পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসতে থাকে। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছুই আদা মানে আদায় করা যায়। যদি কমে যায় কথাবার্তা কিংবা গল্প, তাহলে বুঝে নাও সে পেয়ে গেছে তোমার কোনো বিকল্প। অনেকবার বলেছি, অতিরিক্ত সরল হতে চেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকাবে। অল্পতে যার চোখে জল চলে আসে তাকে সবাই কাঁদাতে কিন্তু ভালোবাসে। আমার তোমার প্রচুর আশেপাশে, বিশেষ করে তোমার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী দেখবে, আর বন্ধুরা তো আছেই পিছনে ছুরি মারার জন্য, কাছের লোক তো আছেই নিজ পিছনে ছুরি মারার জন্য।
নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। হ্যাঁ হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমাদের কাছে আমার আবদার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো সেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার। প্লিজ প্লিজ, যেহেতু তুমি ভিডিওটা দেখছো। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটি আমার খুব দরকার, আমাদের খুব দরকার, খুব দরকার, খুব দরকার। টেনে দেখবে না, পুরোটা দেখবে, আশা করি ভালো লাগবে। আজকে মেনু হচ্ছে এই দেখো, চন্দ্রমুখী আলু আছে, হচ্ছে এই যে রেয়াজি মাংস, মাটন, এই যে রেয়াজি মাটন, ওহো, এই যে নালির পিস, আর আছে পটল ভাজা, উচ্ছে ভাজা দিয়ে একটু আগে খাই, তারপর ওটা দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। ওকে, আজকের কথাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা মুখে দিই, উচ্ছে ভাজা, হুম হুম, পটলগুলো কি কচি, হুম, কী আর বলবো। এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অন্যদেরকে ঠকাতে ভালোবাসে। আমাদের জীবনে এমনও কিছু মানুষ আছে আমাদের সামনে প্রশংসা আর পিছনে সর্বনাশ করতে পছন্দ করে। আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা চায় আমরা নেগেটিভ জিনিসের দ্বারা আকৃষ্ট হই। আমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যারা চায় আমাদের জীবনে বেশি দূর এগোতে না পারি। আবারও এমনও কিছু মানুষ আছে যারা সত্যি আমাদেরকে ভালোবাসে, যারা চায় আমাদের স্বপ্নগুলো সত্যি হোক, যারা চায় আমরা জীবনে ভালো কিছু করি, যারা চায় আমাদের জীবনটা সুন্দর হোক। কিন্তু এই মানুষের সংখ্যা খুব কম, নেগেটিভ সংখ্যার মানুষ অনেক বেশি, ভালো মানুষের সংখ্যা কম। তাই বলছি, তোমার জীবন ঠিক তখনই সুন্দর হতে শুরু করবে যখন তুমি কিছু পরিস্থিতিতে এগিয়ে যেতে শুরু করবে, কিছু জিনিস দেখে না দেখার ভান করবে, কিছু জিনিস বুঝে না বোঝার ভান করবে, কিছু জিনিস শুনেও না শোনার ভান করবে, এবং এগুলো করাটা জরুরি, তাই না? চলো মাংসটা ঢালি। এটা চন্দ্রমুখী আলু, আহা হা, একদম কাঁচা লঙ্কা চিড়ের মাংস, ঠিক আছে, কাঁচা লঙ্কা চিড়ে। রেসিপিটা আমি দিয়েই নি আজকে, কারণ মাংসের অনেক রেসিপি পেয়েছো। মাংস ভাত অনেক দূর ঘোরাঘুরি করেছি, তাই আজকে একটু মাংস ভাত খাবো। আহা, একটু মুখে দিই। হুম হুম, ও মাইক, হুম হুম হুম, হুম, ওয়ে ওয়ে যেটা বলছিলাম, তোমার জীবনে যখন সুন্দর হতে শুরু করবে, যখন তুমি কিছু পরিস্থিতিতে এগিয়ে যেতে শুরু করবে, কিছু জিনিস না দেখেও না দেখার ভান করবে, কিছু জিনিস বুঝেও না বোঝার ভান করবে, কিছু জিনিস শুনেও না শোনার ভান করবে, বিশ্বাস করো এইগুলো করাটা জরুরি। অনেক জিনিস এমনও আছে, এমনও থাকে যেগুলোকে এড়িয়ে যাওয়াটা জরুরি। ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয়, পৃথিবীর সব জিনিসকে গুরুত্ব দিতে যখন যাবে, একটা সময় নিজেকেই তুমি ভুলে যাবে। হুম হুম কিছু কিছু পরিস্থিতিতে একটু বোবা থাকা প্রয়োজন, কিছু কিছু পরিস্থিতিতে কিছু অন্ধ হয়ে থাকা প্রয়োজন, কিছু কিছু পরিস্থিতিতে একটু চুপ থাকা প্রয়োজন। কারণ তুমি দেখবে সাধারণত এদের শত্রুর সংখ্যা একটু কম হয়, যারা চোখে কম দেখে, যারা কানে কম শোনে, যারা মুখে কথা কম বলে, তাই না? হুম হুম দেখল একটা জিনিস নিজের ডায়েরিতে রাখো যে সকলে গুরুত্ব পাওয়ার যোগ্যতা রাখে কি রাখে না। তাই সকলকে সবসময় গুরুত্ব দেওয়ারও প্রশ্ন ওঠে না, গুরুত্ব সব থেকে বেশি নিজেকে দেওয়া উচিত। একটা মানুষের নিজের প্রতি দায়িত্ববান হওয়াটা এটা একটা কর্তব্য। নিজেকে সময় দেওয়া, নিজের প্রতি নিজের মতো কাজ করা, কিছুটা সময় নিজেকে নিয়ে ভাবা, নিজের কিছুটা সময় নিজের সঙ্গে কাটানো। বিশ্বাস করো, তুমি যখন নিজের বিষয় জানতে পারবে তখন তোমার যে সংশয়গুলো তৈরি হয় না, আস্তে আস্তে উড়ে যাবে। যখন তুমি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারবে তখন তোমার আত্মবিশ্বাস একটু হলেও বৃদ্ধি পাবে। আস্তে আস্তে তোমার হারিয়ে যাওয়া বিশ্বাসগুলো ফিরে আসবে। যখন কোনো মানুষ, কোনো ব্যক্তি কেউ যদি বলে তোমার দ্বারা হবে না, তাদেরকে অ্যান্সার দিয়ে বোঝানোর চেষ্টা করো না প্লিজ। মানুষ মুখের ভাষায় খুব কম বোঝে, হাতে কলমে একটু পছন্দ করে, হাতে কলমে দেখতে। তাই নিজের উপরে কাজ করতে হবে, নিজের উপর পরিস্থিতিকে একটু বুঝে নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। একটা সময় এমনও আসবে যারা তোমার উপরে ভরসা করতো তারা ভরসা করতে শুরু করবে, আর যারা তোমাকে বলতো তোমার দ্বারা এই হবে না ওই হবে না, তারা বলতে তোমাকে বাধ্য হবে তুমি এটা কিভাবে করলে। আর এগুলো সম্ভব তুমি গোপনে যখন নিজের প্রতি কাজ করবে, পরিশ্রম করবে, নিজের প্রতি সময় দেবে। একটা কথা বলি, কারোর কথায় অতিরিক্ত বিশ্বাস হয়ে হতাশ হয়ে পড়ো না। কারোর কথায় বিশ্বাস রেখে যেন নিজে নিজেকে কষ্ট দিও না।
অনেকে অনেক রকম কথা বলে যেগুলো আমাদের খারাপ লাগে, সেগুলো মনে রাখার চেষ্টা করো না, এত বেশি মনে রেখো না। তোমরা তো জানো আমাদের জীবনে যে কটা অভ্যাস আছে, তা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হচ্ছে ভুলে যাওয়া। তুমি ভাবো অতীতে তোমার সঙ্গে এত কিছু ঘটেছে, সেগুলো যদি তোমার মাথায় থাকতো তাহলে তোমার কি মনে হয় না তুমি পাগলের মতো হয়ে যেতে? বোঝার চেষ্টা করো। হুম হুম ভুলে যদি যেতে পারো যে কোনো পরিস্থিতি, সিচুয়েশান, কোনো মুহূর্ত তোমাকে বারবার খারাপ অনুভব করায়, সেই পরিস্থিতি ভুলে যাও, সেই মানুষটাকে ভুলে যাও। দেখো, এই পৃথিবীতে সময় সংক্ষিপ্ত, সময় খুব গুরুত্বপূর্ণ। তাই এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত পরিস্থিতিটাকে এমনভাবে ব্যবহার করো না, এমনভাবে ব্যয় করো না, এমন কোনো ক্ষেত্রে অপচয় করো না যেটা করার পরে তোমার সত্যি আফসোস হতে পারে। কারণ তোমার জীবনে সবচেয়ে দামি জিনিস কিছু থেকে থাকে, সেটা হচ্ছে তোমার সময়। আমাদের জীবনে সবচেয়ে দামি জিনিস কিছু থেকে থাকে আমাদের সময়, অবশ্যই আমাদের সময়। ধরো তোমার বয়স পঁচিশ কিংবা তিরিশ কিংবা চল্লিশ কি পঞ্চাশ, যাই হোক না কেন, এখন তুমি মনে করলে তোমার জীবনের সব কিছু সমস্যা হচ্ছে সবচেয়ে টাকা পয়সা, অর্থ সম্পদ এগুলো। ধরো কোনো ব্যক্তির কাছে এমন কোনো ক্ষমতা আছে যে তোমাকে এসব সমস্ত কিছু দিতে পারে, সে স্বয়ং উপরওয়ালাও যদি তোমাকে সুযোগটা দেয়, তোমার কাছে টাকা পয়সা বা অন্য কিছু যা কিছু ঘাটতি আছে সব কিছু পূরণ করা হবে, কিন্তু তোমার বয়স হবে আশি। আচ্ছা, তুমি সেই অফারটা কেমনভাবে নেবে? আমার মনে হয় না নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা ফুলফিল করবে না। কেউ তার বয়সটা, নির্দিষ্ট বয়সটাকে ছেড়ে একটা বিশাল সময়কে হারিয়ে কিছু টাকা পয়সা, কিছু পরিস্থিতির জন্য সে সেগুলো সত্তর আশি বছর বয়স পর্যন্ত যেতে চাইবে না। এটাই আমাদের বোঝায় সময়ের গুরুত্ব কতটা। হুম হুম আমাদের স্বাস্থ্য, স্বাস্থ্য যেন কোনো একটা মানুষের দশ লাখ টাকা প্রয়োজন, দশ পনেরো কুড়ি একটা বিশাল বড় অ্যামাউন্টে প্রয়োজন টাকা। এখন সেই ব্যক্তিটা সম্পূর্ণ সুস্থ, সেই ব্যক্তিটাকে যদি বলা হয় তোমার একটি চোখ, একটি পা, একটি হাত আমাকে দিয়ে দিতে হবে, তোমাকে আমি তিরিশ লক্ষ টাকা দেবো, আমার মনে হয় না এই পৃথিবীর কোনো সুস্থ স্বাভাবিক ব্যক্তি এই কন্ডিশনে রাজি হবে। পৃথিবীতে এমন কেউ আছে বা থাকতে পারে কিনা আমার জানা নেই যে তার একটা চোখ, একটা পা, একটা হাত হারিয়ে তিরিশ লক্ষ টাকা নিতে চাইবে। এগুলো জানার পর তোমার কি মনে হয় না তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে তোমার সময়, তোমার জিনিস হচ্ছে তোমার স্বাস্থ্য। হুম হুম বলতে বলতে খেয়ে নিলাম। আহা, কটকটি কটকট আওয়াজ হয়। আহা, আরেক পিস মাংস আছে, নালি। নালিটা খেতে খুব ভালো লাগে আমার। দেখো, সর্বোপরি দেখা যায় যে ব্যক্তির কাছে আমরা কাজ করি বা যে ব্যক্তির আন্ডারে কাজ করি, সে প্রকৃত অর্থে আমাদের সময়টাকে কেড়ে নিচ্ছে। সুতরাং এটা থেকে বোঝা যায় সময়ের গুরুত্ব কতটা। বিশ্বাস করো, কোনো ব্যক্তি নিজের সময়কে সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করতে পারে, তাহলে তার জীবনটা পরিবর্তন হয়ে যেতে বাধ্য। আর কোনো ব্যক্তি যদি মনে করে আমার জীবনে সঠিক সময় কোনটা, তাহলে অবশ্যই আমি বলবো যে আমাদের মনে হয় আজকের দিনটা চলে গেলে আজকের দিনটা আমরা ফিরিয়ে আনতে পারবো, তাহলে আমাদের সময় অপচয় করা উচিত। হুম, সময় অপচয় করলে আমাদের কোনো যায় আসে না। যদি মনে হয় দিনটা চলে গেলে ফিরিয়ে আনতে পারবো, এই মুহূর্তে চলে গেলে ফিরিয়ে আনতে পারবো, যদি মনে হয় যে এটা আমরা কখনো ফিরিয়ে আনতে পারবো না, তাহলে সময় গুরুত্ব দাও, সময়ের মূল্যটা বোঝার চেষ্টা করো। আহা, নারী, আমি অনেক ভিডিওতে বলেছি টাইম, সময়, তোমরা হয়তো শুনেছ। হুম, তো আমি আমার টাইমকে খুব গুরুত্ব দিই, দেই ছেলে মেয়েকেও বলি সময়ের গুরুত্ব দাও। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? হুম, নালি, ভিডিওটা যদি ভালো লাগে, যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, মানে শেয়ার করো, এটা আমার আবদার। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।